ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হয়েছিল যে এই এই দুইজন লোক সম্পর্কে আপনি ফতোয়া দেন। প্রথম জন হলো, একজন বলছে এটা আল আকি শারহুল আকিদা তাহাবিয়া ইবনু আবিল ইজ্জ আল হানাফি, এর মধ্যে পাওয়া যাবে। আমার কাছে যেটা কুয়েতে জামিয়াত ইহয়া তুরাসের ছাপা দুইশো অষ্টাশি পৃষ্ঠা, এখানে আবু মুতি বালখি রাহিমাহুল্লাহ ইমাম আজম আবু হানিফা রহমাহুল্লাহকে জিজ্ঞেস করছেন যে মান ক্বালা লা আদরি আরব্বি ফিস সামাই আম ফিল আরদ, হে ইমাম আবু হানিফা, ওই ব্যক্তি সম্পর্কে আপনি ফতোয়া দিন যে ব্যক্তি বলছে আমার রব আছে জানি, কিন্তু আসমানে না জমিনে এটা আমি বলতে পারতেছি না, তো এর ব্যাপারে আপনার ফতোয়া কি? বলছে হুয়া কাফিরুম বিল্লাহ, এ আল্লাহর প্রতি ইমানদার নয়, এ কাফের। কি বললেন? এই ব্যক্তি কাফের, লিআন্নাহু আনকারা আন ইয়াকুনা আলাল আরশি, এই জন্য ও কাফের যে আল্লাহ কোরআন মাজিদে ফিক্সড করে বলে দিয়েছেন আল্লাহ আরশের উপরে, সে সন্দেহ করে এই এইটাকে অস্বীকার করেছে। এবার আবার প্রশ্ন করা হলো, মান কালা রব্বি ফিল আরশি ওয়ালা আদরি আল আরশু ফিস সামাই আম ফিল আরদ, আচ্ছা আমি বিশ্বাস করলাম এবার রব আরশের উপরেই, কিন্তু আরশটা আসমানে না জমিনে এটা বলতে পারতেছি না, তাহলে কি হবে ফতোয়াটা? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ বলছেন হুয়া কাফিরুম বিল্লাহ, এই ব্যক্তিও কাফের, নিঃসন্দেহে এই ব্যক্তিও কাফের। কারণ এই ব্যক্তি এই ঈমান আনার মাধ্যমে, এই বিশ্বাসের মাধ্যমে সূরা মুলকের মধ্যে যে আল্লাহ বলেছেন আমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদ, এই আয়াতকে অস্বীকার করেছে। আল্লাহ আল্লাহ বলছেন কি, তোমরা কি নিরাপদ সেই সত্তা হতে যিনি আসমানে রয়েছেন, এই আয়াতকে ব্যক্তি অস্বীকার করলো। তা আরশের উপরে যদি আল্লাহ থাকে তাহলে আসমানের উপরে আরশ, শেষ ক্লিয়ার কথা। বন্ধুগণ, আমরা যাই যেগুলো অস্পষ্ট আয়াত ওগুলোতে। অস্পষ্ট আয়াত কোথায়? অস্পষ্ট আয়াত হুয়া মাআকুম আইনামা কুনতুম, আল্লাহ তোমাদের সাথেই থাকেন যেখানেই থাকো না কেন, সূরা হাদীদের চার নম্বর আয়াত। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মাজিদে তার সাথে থাকার ব্যাখ্যা করে দিয়েছেন। লা তাখাফা ফাইন্নানি মাআকুমা আসমাউ ওয়া আরা। মুসা এবং হারুনকে ফেরাউনের কাছে দাওয়াতের জন্য পাঠাচ্ছেন না? মুসা বলছে আল্লাহ ফেরাউন আমাকে খুঁজতেছে আর তুমি আমাকে ওখানে পাঠাইতেছো। বলছে যাও, কোনো ভয় নাই, ফাইন্নানি মাআকুমা, নিশ্চয়ই আমি তোমাদের দুজনের সাথে থাকবো, আসমা ওয়া আরা, শুনবো এবং দেখবো। দেখছেন সাথে থাকার ব্যাখ্যা আল্লাহ কি বলছেন, নিজেই ব্যাখ্যা করে দিলেন। হুজুরের ব্যাখ্যা দরকার আছে? কোরআন মাজিদে আল্লাহ সূরা ফুরকানের তেত্রিশ নম্বর আয়াতে বলছে আমি তাফসীর করব।
ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। আল্লাহ বলছেন এই কাফেররা যে কোনো প্রস্তাব, যে কোনো সংকট তোমাদের কাছে, তোমার কাছে সৃষ্টি করুক না কেন, যে কোনো ধরনের জটিলতা সৃষ্টি করুক না কেন, আমি এর সঠিক সমাধান তোমাকে জানিয়ে দেব। ওয়া আহসানা তাফসীরা, এবং উৎকৃষ্ট তাফসীর তোমাকে জানাবো। দেখছেন, উৎকৃষ্ট তাফসীর হলো না? সূরা তাহার মধ্যে আল্লাহ ব্যাখ্যা করে দিলেন, আসমাওয়ার, আমি তোমাদের সাথে থাকবো, শুনবো এবং দেখবো। মুসা হারুন হারুনকে সাথে নেবেন নিলেন নবী হিসেবে দোয়া করে সহযোগিতার জন্য। কিন্তু ফেরাউন যখন সাপগুলো, জাদুর সাপ ছেড়ে দিল, মুসাও কিংকর্তব্য বিমূঢ়, হারুনও ওর সাথে আতঙ্কিত, এই এত সাপ কিভাবে সামাল দেবো, high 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 করতেছে, অথচ বলতে পারে না যে মুসা ভাই তোমার কাছে লাঠিটা ছেড়ে দাও না কেন, লাঠিটাই তো সব সমাধান করে ফেলবে। কিন্তু এই কথাটা আতঙ্কের ঠেলায় মুসাও হারিয়ে গেছে এই চিন্তা, ফের হারুনও আর এটা বলতে পারছে না, হারুনও বলতে পারছে না। আসমান থেকে আল্লাহ বললেন, ইয়া মুসা আলকে আসাকা, মুসা কি দেখছো তুমি, লাঠিটা ছেড়ে দাও না, তোমাকে আমি লাঠি দিয়েছি একটা, লাঠিটা কোথায়, লাঠিটা ছেড়ে দাও। দেখছেন আল্লাহ যে সাথে থাকেন, আসমান থেকেই সাথে থাকেন, আসমান থেকে সাথে থাকেন। আল্লাহ এই সাথে থাকে, হারুনের মতো সাথে না। হারুন সাথে থেকে কোনো লাভ হলো? পাশে বসে থেকে কিছু বলতে পারছে না, সেও মুসার মতো আতঙ্কিত। আল্লাহ আসমান থেকে বললেন, আলকে আসাকা ফাইদা হিয়া তালকাফু মা ইয়াফিকুন ফাওয়াকাল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন। দেখছেন আল্লাহর সাথে থাকা আসমান থেকে। জি।